বন্ধুরা, আমি দেখছি টিভি, আর তোমাদের দাদা রান্নাঘরে কি করছে দেখো। একটু সরেন তো। ওই দেখো, কি করছো তুমি এখানে?
এই তো পেঁয়াজি করব আর আলুর পকোড়া করব, আর এদিকে ডাল দিয়ে ডালের পকোড়া হবে।
ডাল দিয়ে ডালের পকোড়া।
হ্যাঁ, দেখো না কিরম হয় আজকে, হেভি টেস্ট লাগবে।
তুমি আমার রান্নাঘরটাকে এবারে দিয়েছো শেষ করে।
না না না, কি আছে একটু।
পেঁয়াজি হবে, আলুর পকোড়া হবে, আর কি হবে? ডালের পকোড়া হবে।
হ্যাঁ,
কি অবস্থা দেখেছো বন্ধুরা? আমি দেখছি টিভি, আর এ রান্নাঘরে বসে আমি বলি কি করে দেখি তো গিয়ে। দেখো এই সব করছে এখানে বসে। ঠিক আছে, কেমন করে করো একটু দেখিও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তখন তোমরা দেখলে যে তোমাদের দাদা কাটাকাটি করছে। এই দেখো কি করছে,
এই বন্ধুরা, কি বলো তো এটা, এসব আলু দিয়ে, আলু, তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরের গুঁড়ো, এগুলো সব পেস্ট করে, আর আলুগুলো গোটা গোটা রেখে, আর সামান্য ডাল, হ্যাঁ সামান্য ডাল, সামান্য ডাল আর সামান্য পেঁয়াজ আর লঙ্কা কুচি, এই দিয়ে এরকম এরকম দিয়ে দিলাম।
পেস্ট করেছো, মাখিয়েছো, ও ডালও দিয়েছো। এই যে ও ভাজছে, তোমাদের দেখাচ্ছি ভাজার পরে কত সুন্দর হয়েছে। খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এভাবে করে খেতে পারো বিকেলবেলা, মানে সন্ধেবেলা স্ন্যাক্সে চায়ের সঙ্গে দারুণ দারুণ জমবে। দেখেছো তোমাদের দাদা কত গুণী, আমি কিছু পারি না, জানি না।
সবাই চলে এসো একসঙ্গে
একসঙ্গে কি খাওয়া যাবে?
টিফিন, হ্যাঁ খাওয়া যাবে, টিফিন করা যাবে।
চায়ের সঙ্গে দারুণ জমবে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখাচ্ছি তোমাদের ভাজার পরে কত সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমাদের দাদা ভেজেছে, একদম মুচমুচে হয়েছে। চায়ের সঙ্গে তো ওই যে বললাম তোমাদের, চায়ের সঙ্গে দারুণ জমবে, খুব সুন্দর। তোমাদের দাদা অনেক গুণী, আমার কোনো গুণই নেই। এই যে উল্টে পাল্টে ভাজছে তোমাদের দাদা, একদম ছাঁকা তেলে করতে হবে বলো, নইলে মুচমুচে হবে না তো।
হ্যাঁ, মিডিয়াম তেল রাখলেই হবে, খুব, হ্যাঁ তার থেকে একটু বেশি।
মানে বড়া যেমন ভাজে ওরকমই। হুম।